আমাদের বিশিষ্ট সমাজসেবী নীলকান্ত সিনহা মহাশয়কে, দাস মহোদয়া, ওনাকে সম্মান জানাই। উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী মনোজ কুমার চৌধুরী মহাশয়, ওনাকেও শ্রদ্ধা জানাই। এবং উপস্থিত এই ফটিকরায় কেন্দ্রে মাননীয় বিধায়ক তথা ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহাশয়কে মনের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আজকে আমরা এই ফটিকরায় কেন্দ্রে যারা এই মহতী অনুষ্ঠানে একটু আগে যিনি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন, মূল উদ্দেশ্য সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। এই যে মহতী অনুষ্ঠান, হরিদাস চক্রবর্তী। সর্ববৃহৎ দুর্গোৎসব, এই উৎসবটাকে সামনে রেখে মাননীয় মন্ত্রী মহোদয় এইভাবে এলাকার দুস্থ পরিবার
রাজেশ দেববর্মা।
Tabuk kok narwknai chini Janajati Morchani District President joto saksa borok.
Je tini
Saidasorani Shakti Kendrani jotono achukthai achuknani bagwi nai koijago. Priyo Montri, ei yapharwi tongo. Achuksa Montri, Durga Puja no lamsogwi ei yapharkha, belai kheno hambai.
Tai oro phai manjak phaikha Phatikrai Mondolni Vice President, Borom gwnang Rana Sinha Mahasoi, tai Ganganagarni Pradhan, chini borom gwnang Jitendra.
Chini Priyo Montri, yapharo. Oh, belai kheno hambai. Phaidi, phaidi, kaisa kaisa khlai. Acha, belai kheno hambai. Yang to. Saijasora. Saijasora. Phaidi, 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 phaidi. Thik ase, kok narwk ekটু সময় কম। Saijasora le, thik ase. Kisi kok
সাফল্যমণ্ডিত করার জন্য উনি যে উদ্যোগ নেন, সে উদ্যোগটা স্মরণীয় উদ্যোগ। হরিদাস চক্রবর্তী।
আপনারা মায়েরা বিশাল সংখ্যায় উপস্থিত হয়েছে।
বেজেছে। আগামী দিনে মায়ের পূজা, বাঙালিদের সর্ববৃহৎ দুর্গোৎসব, এই উৎসব সুধাংশু দাস মহাশয়কে উৎসবকে সামনে রেখে বিপদে বিপদে মানুষের পাশে থাকেন এবং মানুষকে সমাজ
সাত্ত্বিকভাবে হয়। দুর্গাপূজা যাতে লোকাচারের জন্য না হয়, লৌকিকভাবে না হয়, দুর্গাপূজা যাতে সাত্ত্বিকভাবে আমরা করতে পারি। বর্তমান সময় আমরা দেখছি এই দুর্গাপূজাকে কেন্দ্র করে অনেকগুলি অপসংস্কৃতি হায়ের করা হয়েছে। মদ খেয়ে, ডিজে বাজিয়ে মূর্তি আনা বা মূর্তি বিসর্জন করা বা হিন্দি গান চালিয়ে দেবী দুর্গার সামনে নাচা, এগুলি কিন্তু হিন্দু সমাজের সংস্কৃতি নয়। এগুলি থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে এবং নেশার দিকে যেভাবে যুবকরা ধাবিত হচ্ছে, তাদেরকেও নেশা থেকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের নিতে হবে। আমাদেরই সংস্কৃতি একমাত্র সংস্কৃতি যেখানে আমরা মায়েদেরকে দেবী রূপে পূজা করি এবং সম্মান করি। অন্য সমাজে মায়েদেরকে দেবী রূপে পূজা করে না, তারা মেয়েদেরকে, মহিলাদেরকে যৌন দাসী হিসেবে রাখে। কিন্তু আমরা আমাদের সমাজে মহিলাদেরকে আমরা পূজা করি দেবী দুর্গা, পার্বতী, উমা রূপে কিংবা কালী চণ্ডী রূপে। এটা আমাদের সংস্কৃতি। তাই মায়েদের মূর্তি, দেবী দুর্গা কালীর মূর্তি বানিয়ে পূজা করাটাই শেষ নয়, আমাদের বাড়ি ঘরে যে সমস্ত দিব্য দৃশ্যমান আমাদের মায়েরা আছে, তাদের প্রতিও সম্মান শ্রদ্ধা হওয়া উচিত। কোনো লোক যদি মদমত্ত অবস্থায় বাড়িতে গিয়ে উচ্ছৃঙ্খল আচরণ করে তার মায়ের সাথে, তার স্ত্রীর সাথে, আমি মনে করি সেই লোক যদি দেবী দুর্গার পূজা করে, সেই দুর্গা পূজায় কিন্তু তার সার্থকতা আসবে না কিংবা ফল পাবে না। তাই মায়েদেরও সঠিকভাবে সম্মান হওয়া উচিত। তার জন্য সবাই যাতে সেই সাত্ত্বিকভাবে এগিয়ে আসে, পূজা করে, এই প্রত্যাশা রাখছি। এই বছরের দুর্গাপূজা আমাদের সবাই
এবং উপস্থিত আছেন আমাদের ফটিকরায় মণ্ডলের
সমস্ত বিষয়ে আমরা যেভাবে মানুষের জন্য কাজ করছি, এটা পরিষ্কার, আমরা মানুষের প্রতি দায়বদ্ধ এবং মানুষের প্রতি যে দায়িত্ব নিয়ে আমরা কাজ করতে এসেছি, সেটা থেকে কিন্তু আমরা দূরে যাচ্ছি। এবং আপনারা স্বীকার করবেন, এখন যেভাবে আমাদের জনপ্রতিনিধিরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, এখন আর শাসক দল বা নেতৃত্ব, এমএলএ, মন্ত্রী, এরা কিন্তু আর শাসক নয়। এখন এমএলএ, মন্ত্রী বা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমরা সবাই কিন্তু জনতার সেবক। জনতার সেবা দিতে আমরা এখানে এসেছি। আমরা বিশ্বাস করি, কবি কামিনী মোহন রায় বলেছিলেন, "আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ আপনি পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।"
এখানে আমরা যে বা যারা আছি, আমরা সবাই একে অপরের পরিপূরক। আমরা সবাই একে অপরকে সাহায্য করে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের মূল মন্ত্র। দুর্গাপূজা বাঙালিদের শুধু নয়, বর্তমানে রাজ্যের সমস্ত জনগোষ্ঠীর মানুষের জন্য সর্ববৃহৎ উৎসব। এই উৎসব পালনের জন্য এক বছর যাবত আমরা অপেক্ষায় থাকি দেবী মায়ের আগমনের জন্য। তো দেবী দুর্গার আগমন ইতিমধ্যে আমাদের মধ্যে হয়ে যাচ্ছে। আগামীকাল মহালয়া, মহালয়া থেকেই শুরু হয়ে যাবে আমাদের শুক্লপক্ষ এবং তখন থেকেই আমাদের দেবী পক্ষের সূচনা হবে। দেবী পক্ষের সূচনা মানে দেবী দুর্গার আগমন। তাই স্বাভাবিক কারণে এই পূজার আগে আমরা সবাই মিলে যাতে আনন্দ উপভোগ করতে পারি, এই প্রত্যাশা আমি রেখেই আমার এই আয়োজন করে থাকি। আমি বক্তব্য শেষ করার আগে আপনাদের সবার কাছে আমার আবেদন।
আমাদের বিশিষ্ট সমাজ